হুবহু অবিকল বৃন্দাবনের প্রেম মন্দির তৈরি হচ্ছে আলিপুরদুয়ার যুব সংঘে। আলিপুরদুয়ার জেলার মধ্যে অন্যতম বিগ বাজেটের পুজো হচ্ছে যুব সংঘের পুজো। পুজো কমিটির সভাপতি দিলীপ কুমার রায় জানান, এবছর আমাদের থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। কাপড়, বাঁশ সহ বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি হচ্ছে এই মণ্ডপ। উদ্যোক্তারা জানান, যারা বৃন্দাবনে যেতে পারে না তারা এবছর যুব সংঘের দুর্গাপুজোতে এলে অবিকল বৃন্দাবনের প্রেম মন্দির দর্শন করতে পারবে।
আমাদের এই বছর হচ্ছে 76তম আমাদের দুর্গা উৎসব আমরা পালন করছি। আমাদের এই বছরের থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আমরা বৃন্দাবনের প্রেম মন্দির মানে হচ্ছে ভালোবাসার প্রতীক। আমরা ভালোবাসার প্রতীককে থিম করে এবার আমরা এই পুজোটা করছি।
কি বাজেট আছে?
বাজেট তো আনুমানিক আর কি বলবো, আমাদের বাজেট শেষ না হওয়া পর্যন্ত বলা যায় না। এখন মাত্র কাজ চলছে, কাজের শেষের পরে আমরা বাজেটটা বলতে পারবো।
এই বৃন্দাবনের চিন্তা ভাবনা প্রেম মন্দির কেন?
হ্যাঁ, আমরা বৃন্দাবনে প্রেম মন্দিরটা করেছি। এখানে আমাদের অনেক ভক্ত আছে যারা বৃন্দাবনে যেতে পারে না। বৃন্দাবন হচ্ছে আমাদের বাঙালি বা হিন্দুদের একটা মানে অন্তরস্থল আমাদের, সেখানে অনেকে যেতে পারে না। আমরা এমন একটা মন্দির তুলে ধরছি যেটা বৃন্দাবনে যে প্রেম মন্দিরটা আছে একদম কপি এখানে। তাই এটা ওখানে এটা আনন্দটা এখানে আলিপুরে বসে তারা উপভোগ করতে পারে।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।